হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি এই মিষ্টি দোকানের মতো খাস্তা নিমকি রেসিপি। তো কেমন বানাবেন ঘরে অতি সহজে সেটা আমি আজকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এখানে আমি দু বাটি, ছোটো বাটি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ আর কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু বেশি করে দেবেন। আর দিয়ে দেবো হাফ টিস্পুন এই যে বেকিং সোডা বা খাবার সোডা যেটা বলা হয়। তো চলুন ভালোভাবে ময়েম দিয়ে দেব। এই যে রেডি হয়ে গেছে ময়েম দেওয়া আমাদের। এবার একটা নর্মাল জল, মানে ঘরের যে জল থাকে নর্মাল, ঠান্ডা কিংবা গরম এটা আমি বলতে চাচ্ছি দিতে হবে না, নর্মাল টেম্পারেচারের জল দিয়ে মাখিয়ে নিতে হবে। সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে অল্প অল্প করে জল দিয়ে। আর খুব বেশি জল দিয়ে দেবেন না, তাহলে মানে মণ্ডটা পুরো ঢিলা হয়ে যাবে, এরকম মাখাবেন না। এরকম ভালোভাবে মলে মলে মাখাতে হবে। আর খুব কিন্তু নরম হলে চলবে না, মোটামুটি, আর খুব শক্ত দরকার নেই, তবু একটু শক্ত মতো রাখতে হবে। তো চলুন আমি আপনাদের দেখাবো কেমন মণ্ডটা হবে। তো এই দেখুন ভালোভাবে আমি ডলে ডলে বা মলে মলে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, ঠিক এইরকম হবে, খুব নরম হবে না আর খুব শক্ত হবে না। এবার একটা গোলা বানিয়ে নিতে হবে বা বেটার বানিয়ে নিতে হবে। এই যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর অল্প তেল দিয়ে এটা ভালো করে একটা গোলা বানাবো। তো চলুন কেমন হবে গোলাটা, এই যে খুব পাতলা না আর খুব ঘনও না, এইরকম হবে। তো চলুন এবার আমি পনেরো মিনিট পরে ফিরে এলাম। এই যে দেখুন কতটা হয়েছে, খুব কিন্তু শক্ত হয়নি আর খুব নরম হয়নি। তো এবার আমি লেচি কেটে নেব, একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব। দিয়ে আমি ভালোভাবে একটু ময়দা দিয়ে একটা রুটি টাইপের বেলে নেব। তো চলুন যতটা পারবেন একটা রুটি টাইপের বেলে নিয়েছি। নিয়ে আমি একটা ছুরির সাহায্যে চার ভাগে ভাগ করে নিলাম। আমি কিন্তু ছোট ছোট সাইজের নিমকি বানাচ্ছি, ঠিক এইরকম হবে। তবে এর মাঝখানে একটা জিনিস করতে হবে, সেটার জন্যে যে গোলাটা রেডি করেছি সেটা এই যে গোলাটা ভালোভাবে লাগাইয়ে লাগিয়ে দিতে হবে, দিয়ে মুড়তে হবে। এই যে এরকমভাবে মুড়ে নিতে হবে। তো আমি গোলা দিতে ভুলে গেছি, আবার একটু মানে দিয়ে দিচ্ছি, দিয়ে মুড়ে একটু সামান্য বেলে নিলে হবে। আমি একটু ছোটো সাইজের বানিয়েছি, আপনারা চাইলে একটু বড় সাইজের বানাতে পারেন। কড়াইয়ের তেল বেশ গরম হয়ে গেছে। এবার আমি একদম মানে গরম, বেশ গরম করলে হবে না, মিডিয়াম সাইজের গরম থাকতে থাকতে এই নিমকিগুলো ছেড়ে দিতে হবে। আর একদম লো আঁচে রেখে ভাজতে হবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে যাতে ভিতরগুলোও ভালোভাবে ভেজে যায়। একদম লো আঁচে কিন্তু দিয়ে ভাজতে হবে। তো চলুন আমি একে একে ভেজে নেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার যে নতুন চ্যানেলের নতুন বন্ধুরা আসছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এবার দেখুন কতটা ফুলে উঠছে আর বেশ বড় হয়ে যাচ্ছে। আমি কিন্তু একটু ছোট সাইজের বানিয়েছিলাম, মানে মিষ্টি দোকানের মতো অতটা বড় বানাইনি, তার অর্ধেক সাইজের বানিয়েছিলাম। দেখুন এবার কতটা খাস্তা হয়েছে আপনাদের দেখাবো। এই যে আমার কিন্তু ছোট কাঁচের বাটি দু বাটি ময়দাতে এতগুলো হয়েছে। আর আপনারা এটা এক সপ্তাহ মতো রাখতে পারেন এয়ারটাইট কন্টেনারের মধ্যে দিয়ে। কতটা খাস্তা হয়েছে আর কতটা দেখুন আমি আপনাদের দেখালাম, একদম হাত দিলেই কীরকম ধুলো হয়ে যাচ্ছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের। বাই বাই, নমস্কার।